আজ তোমাদের সাথে আমার জন্মদিনের দিনকের কিছু মুহূর্ত শেয়ার করব। বিষয়টা খুব একটা কিছুই নয়, তবুও অনেকটা ভালো লাগা ভালোবাসার জায়গা জুড়ে। ছোটোবেলায় তো এইভাবে কোনোদিনও জন্মদিন পালন করিনি, এখন মেয়েদের দৌলতে এইটুকু আনন্দ যে জীবনে কখনো আসতে পারে বা এতটা ভালো লাগা এই মুহূর্তটাকে ঘিরে লাগতে পারে, এতটা স্পেশাল নিজেকে মনে হতে পারে, এটা এইভাবে হয়তো সেলিব্রেট না করলে জানতাম না। কেউই নয়, কেউই ছিল না সেরকম, একদমই আমার বাড়ির কয়েকজন। আর মনি যেহেতু সেদিনকেই কাকতালীয়ভাবে ওর ডোমজুড়ে আসার কথা ছিল, তাই এই মুহূর্তটাতেও ওকে আমি পেয়ে গিয়েছিলাম।
Birthday to you. Happy birthday to you. Happy birthday dear Kakima Piyali. Happy birthday.
অনেকক্ষণ চলেছে রে।
সত্যি অনেকক্ষণ ধরে চলেছে।
আলো জ্বালাও।
এটাকে সরিয়ে দেবো।
ওই বেশি দিতে জ্বলে জ্বলেছে।
চলো চলো, নে ননি ননাই আয়।
দে দে। Happy birthday
Happy birthday
Dear wifi.
Wifi, my wife, wifi বলছিস কেন?
আমি বললাম
দেখি দেখি কাটি এবার।
বলছে ওয়াইফ না বলেছে ওয়াইফাই, এ তো কঠিন পরিস্থিতি।
জামাই বাবুকে আগে দেবে, যে কেক এনে দিয়েছে।
যে ওয়াইফাই বলেছে তাকে আগে দাও, ওয়াইফ না বলে ওয়াইফাই, এটা কঠিন পরিস্থিতি।
কাকু এসো এসো এসো, কাকু এসো এসো ও ননাই যা হা করলো, ও কাকুকে দিতেই দেবে না। এসো, আরে এসো না, আগে এসো, এসো না।
আর চলাই না।
সবাইকেই দেবো, দাও।
হ্যাঁ
আসো আসো, একবার বসে পড়ো, একবার বসে পড়ো, একবার বসে পড়ো।
আচ্ছা, যতটা খাবে নিয়ে নাও।
উঠেছো যখন কষ্ট করে একবার ননির পাশে বসে পড়ো।
বাবা ভালো খেতে।
ভালো।
ও এখন কেক খেতে মত্ত।
ও এতটা ফেক হাসি, এতটা।
তো আসতে বাজছে।
সবাইকে নে, সবাই এবার খেয়ে নে।
ভালো টেস্টিং আছে, ভালো টেস্ট টেস্ট ভালো।
কেকটা সত্যি ভালো খেতে, সত্যি ভালো খেতে।
তো তাহলে আমার জন্মদিনের ব্লগটা তোমাদের দেখতে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। আমি তো ভীষণ এনজয় করেছি, আমার ব্লগটা দেখলে তোমরা বুঝতেই পারবে। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবারও পরের ভিডিওতে দেখা হবে।